আজকের গল্প ফুলশয্যার রাত। অনিকেত, নতুন বর, সাহসী কিন্তু কিছুটা অবিশ্বাসী। মৌসুমী, নতুন কনে, শান্ত স্বভাবের, কিন্তু রাত বাড়ার সাথে সাথে অদ্ভুত হয়ে ওঠে।
মৌসুমী, দেখো তো এই ঘরটা কেমন করে সাজিয়েছে। গোলাপির গন্ধে পুরো বাতাস ভরে গেছে। মোমবাতির আলোয় তোমার মুখটা যেন আরও ঝলমল করছে। আজকের রাতটা আমাদের জীবনের নতুন শুরু। এতদিন ধরে স্বপ্ন দেখেছি আমরা, আজ সেই স্বপ্ন সত্যি হলো। সত্যি বলছি, তোমার মতো সুন্দর কাউকে আমি কোনোদিন দেখিনি।
অনিকেত, আমি জানি আজকের রাতটা তোমার জন্য খুবই আনন্দের, আর আমার জন্যও হওয়া উচিত। কিন্তু একটা কথা আমার বুকের ভেতরে কাঁটার মতো বিঁধে আছে। জানো, এই ঘরটার একটা ইতিহাস আছে। এই ফুলশয্যার ঘরে একসময় এমন কিছু ঘটেছিল যেটা গ্রামের মানুষ আজও ভুলতে পারেনি।
ইতিহাস? মানে কেমন ইতিহাস? গ্রামের সবাই তো বলছিল এই বাড়িটা অনেক পুরনো, কিন্তু কেউ কিছু খোলাখুলি বলেনি। তুমি কি বলতে চাইছো এই ঘরে কোনো রহস্য লুকিয়ে আছে?
হ্যাঁ, বলা হয় বহু বছর আগে এই বাড়িতে এক কনের ফুলশয্যা হয়েছিল। সবাই খুশি ছিল, আলোয় ভরে গিয়েছিল ঘর। কিন্তু সেই রাতে সকাল হয়নি। ভোর হওয়ার আগেই কনের চিৎকারে পুরো বাড়ি কেঁপে উঠেছিল। সকালে যখন দরজা ভেঙে সবাই ঢুকেছিল, তখন শুধু শুকনো ফুল আর ছাই পাওয়া গিয়েছিল। তারপর থেকেই এই ঘরকে অভিশপ্ত বলা হয়।
অদ্ভুত, বাতাসটা এত হঠাৎ ঠান্ডা হয়ে গেল কেন? জানালাটা তো বন্ধ, অথচ মনে হচ্ছে কেউ বাইরে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। তোমারও কি এই অদ্ভুত গন্ধটা লাগছে না? ফুলের গন্ধটা যেন হঠাৎ করে পচা গন্ধে বদলে গেল।
শোনো, তুমি কি শুনতে পাচ্ছ না? কারোর ফিসফিসানি শোনা যাচ্ছে। মনে হচ্ছে কেউ আমাদের দিকে তাকিয়ে বলছে, ফিরে যা, ফিরে যা, এখনই চলে যা, না হলে আর বাঁচতে পারবে না।
মৌসুমী, তুমি এভাবে আমাকে ভয় দেখাচ্ছ কেন? এটা কেমন কথা বলছো তুমি? বাইরে কেউ থাকলে আমি গিয়ে দেখে আসব, কিন্তু তোমার চোখে যে ভয়ের ছাপ আমি দেখছি, সেটা কি সত্যিই শুধু কল্পনা?
অনিকেত, তুমি যে ফুল দিয়ে আমার সাজালে, সেই ফুল কবর থেকে তোলা। হ্যাঁ, অনেক বছর আগে আমার কবরের ওপর সেই ফুল রাখা হয়েছিল। আজ তুমি সেই ফুল আবার জীবিত কনের শরীরে সাজালে, অথচ কনে তো আমি নই।
কি আছো? দরজা কে বন্ধ করলে? মৌসুমী, তুমি কি সত্যিই আমার মৌসুমী? নাকি তুমি সেই কনে যে বহু বছর আগে মারা গিয়েছিল?
হ্যাঁ, আমি সেই কনে। 7 বছর পর পর আমি ফিরে আসি এই ঘরে। যেদিন নতুন বর ফুলশয্যার রাতে এখানে আসে, সেদিন রাতেই আমি তার প্রাণ কেড়ে নিই। আগুনে যেমন আমি পুড়েছিলাম, তেমন করেই আর একটা প্রাণ এই অভিশপ্ত ফুলের মধ্যে হারিয়ে যায়।
না না, এটা হতে পারে না। তুমি আমার মৌসুমী নও, তুমি শুধু একটা দুঃস্বপ্ন। আমি বের হব এখান থেকে, আমাকে কেউ আটকাতে পারবে না।
তুমি পালাতে পারবে না অনিকেত। আজ রাতেই তোমারও ফুলশয্যা হবে, তবে সেটা শ্মশানের আগুনে।
না, আ আ কেউ কি নেই? আমাকে বাঁচাও।
তারপর থেকে অনিকেত আর কোনো খোঁজ পাওয়া যায়নি।